সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি, তুমি নাকি কাউন্সিলে চাকরি পেয়েছো?
হ্যাঁ, ওই যে সেই জন্যই তো রিলিজের ওই কাটমাট করে বেড়াচ্ছি।
ও যাক, ভালো ভালো, নিজেকে লোক দু একটা পাওয়া থাকা ভালো। তাহলে তো বাপু চালির কাঠ আমরাও পাচ্ছি।
হ্যাঁ চাচা, পাচ্ছ তো।
তাহলে আমরা 5 ঘর, তাহলে মোট 125 কেজি চাল দিবা।
কে চাচা, তোমার তো ভাতের হাড়ি একটা, আর তোমার সংসারে তো তুমিই তো মোড়ল মানুষ, আর বাজারে দেখি তুমি বাজার করতে যাও।
কে বাপু, ঘর আমার 5টা হতে পারে, কিন্তু ভাতের হাঁড়ি তো আমার একটা। তুমি হিসেব নাও।
তা চাচা, তোমার তো সংসার 5টা, তা আমার হিসেব দাও দিনি।
হ্যাঁ। হিসেব নিবা? তাহলে শোনো, আমার বড় ছেলে তার বউ মেজে ছেলে তার বউ ছোট ছেলে তার বউ
একটা, দুটো, তিনটে, আর দুটো,
আর দুটো, ও ওই যে সেজে ছেলে তার বউ আর আমি আর আমার বউ।
আর একটা, ও
আমরা তো মোল্লা গোষ্ঠী, আমরা তো আর মিছে কথা পাবো না। আর তুমিও আমাকে নিজেকে লোক, নামগুলো লিখেই ফেলো।
তাহলে চাচা নামগুলো কও, লিখে ফেলাই।
এই লেখো, সলিম মোল্লা, করিম মোল্লা, কাশেম মোল্লা, চেতা মোল্লা, আর আমি রাজু মোল্লা।
5টা হয়েছে।
ঠিক আছে।
তাহলে এক কাজ করে নে।
কি করবো?
পরশু দিনকে ওই আমি বোর্ডে থাকপানে, আমার কাছ থেকে কাঠগুলো নিয়ে চাইল তুমি তুলে নেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যাক, আর নিজেকে লোকজন থাকলে এরকম সুযোগ সুবিধা পাওয়া যায়, যাক ভালোই হইল।
ওই পাড়ায় ওই চয়ন ভাইয়ের কাছে শুনিলাম রাজু বিশ্বাসের নাকি সেই সাইড দিয়ে কাঠ হয়েছে, তাহলে তো এখানে সে টাকাও ভালো কায়দা নাকি আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মসজিদে তো সে নতুন কেশিয়ার হয়েছে, 2500 টাকা দাও।
হ্যাঁ, তোমার তো বাপু আজকাল মারি টারি উঠে বলে তো আমার মনে হয় না। আমার 2500 টাকা হয় কিভাবে?
তোমার আছে ঘর 5টা, 5 টাকা ধরলে তো 2500 টাকা হয়।
ওরে বাপু, আমার বাড়ি একটা আছে ভাতের হাড়ি, ঘর আমার 5টা হতে পারে, ভাতের হাড়ি তো আমার একটা।
তাহলে ওই চয়ন ভাইয়ের কাছে সেই চালির কাঠ লিখিয়েছো 5টা, সে ঘর তাহলে একটা হয় কিরকম করে তোমার? চাচা ফাইজলামি না, বেতন দাও। চালির কাঠ নিয়ে সময় ঘর হয় 5টা, আর ইমাম সাহেব বেতন দিতে গেলে ঘর একটা হয়, তাই না?
ওরে বাপু শোন, ওরা যে চালের কাঠগুলো দেয় ওইগুলো তো সব সরকারি, আর তুই যা কোন ইমাম সাহেবের বেতনের কথা করছিস 2500 না, ওই 500 টাকা তুই সামনের হাটে নিয়ে নিস।
চাচা তুমি যে মোল্লা গোষ্ঠীর দোয়াই খেয়ে লোকের হক মেরে খাচ্ছ, এখন ইমাম সাহেবের বেতনের কথা গেলে তোমার মাথা হয়ে যায় গরম।
এই পরের হক মেরে খেলাম কন্তে রে? কোনো দা দেখাতে পারবি যে আমরা পরের হক মেরে খাইছি আর আমরা মোল্লা গোষ্ঠী?
চাচা, তোমার যে গাড়ি বাড়ি থাকা সত্ত্বেও তুমি যে ৫টা কাঠ নিয়েছো, এই যে তুমি গরিবের হক মেরে খেলে না তুমি? চাচা, একটা কাঠ তোমার হতে পারে, এই চার চারটে কাঠ কি তোমার? এ তো গরিবের হক, তুমি তো গরিবের হক মেরে খেলে।
তাহলে কি এটা আমার গরিবের হক মেরে খাওয়া হয়ে যাচ্ছে?
হ্যাঁ চাচা।
তাহলে বাবু শোন, ওই যে আমার চালির কার্ড দিল ওর কাছ করে দিবি যে আগামীতে আমার একটা দিলেও চলবে না, না দিলেও চলবে না। তাহলে আমার ওই টাকাটা আর ওই চালির কার্ডগুলো যেন আর একজনে গরিব মানুষ দেখে দিয়ে দেয়।
যাক চাচা এতদিন পরে লাইন নিয়েছে। আচ্ছা চাচা, ভালো থাকেন তাহলে, আর মসজিদের টাকাটা দিয়ে দিয়েন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো থেকো।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে।